মেয়েকে স্কুলে দিয়ে এসে 8:30 থেকে প্রতিদিনের মতো নিয়ম করে ঘরের কাজগুলো শুরু করলাম। আর প্রত্যেকটা দিন প্রত্যেকটা গৃহিণীর আমাদের একই ধরনের কাজ করতে হয়, তারপরেও কেন যেন আমরা এই ধরনের কাজ করতে কোনো বিরক্ত হই না। অনেক ভালোবাসা আর যত্ন নিয়ে আমরা এই কাজগুলো করে থাকি, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়াতে। আশা করছি আজকের এই লাইফস্টাইল ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। সকালে মেয়েকে স্কুলে দিয়ে এসে 8:30 বেজে গেছে, তো এখন থেকেই ঘরে কাজ শুরু করলাম। দেখি কোন পর্যন্ত করতে পারি আর কত দূর আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারি। তো প্রথমে আমি এই ঘরে চলে আসছি, এসে হচ্ছে বিছানাটা ঝেড়ে নিয়ে একটু খাটটা মুছে নিলাম। আর ফার্নিচার তো আল্লাহর 30টা দিনই হচ্ছে মুছতে হয়, না হলে একদম ধুলো করে অবস্থা খারাপ হয়ে যায়। তো এখানে আমি হচ্ছে এই বালিশগুলো সেটিংয়ে থাকে, তো ওই বালিশগুলো আমি আবার এনে বিছানায় রেখেছি, কারণ ওর দাদি হচ্ছে অনেকগুলো বালিশ নেয় রাতে ঘুমানোর সময়। তাই ভাবলাম যে এগুলো নিচে দিলে দেখা যায় আবার নিচে পড়ে, তো ধুলার মালি লাগে, তো ওই কারণে বিছানার মধ্যেই সাজিয়ে রেখে দিলাম। তো প্রতিটা গৃহিণীর কিন্তু আমাদের প্রত্যেক দিন একই কাজ থাকে, দেখা যায় ঘরের কাজ, রান্না বান্না, ছেলে মেয়ের যত্ন, এই তো। তাছাড়া আর কোনো কাজই আমাদের থাকে না। তারপরেও কিন্তু আমরা অনেক বেশি ভালোবাসা নিয়ে এই কাজগুলো করে থাকি, আর প্রত্যেকটা দিনই একই কাজ করতে কিন্তু আমাদের কোনো বিরক্তও লাগে না। তো আমি হচ্ছে এই ঘরে জানালাটা গ্রিলগুলো একটু মুছে দিলাম, সেই সাথে থায়ের মধ্যে যে চ্যানেলটা ওইটাও মুছে দিলাম, কারণ এত বেশি ধুলো পড়ছে। আগে তো দেখা যেত 7 দিন 8 দিন পর পরে আমি এই কাজগুলো করতাম, তবে এখন হচ্ছে অনেক দিন হয়ে যায়, তারপরেও করতে পারি না সময়ের অভাবে। তো এখন হচ্ছে এই কাজটা করে তারপরে ঘরে বাকি কাজগুলো করে নেব, সেই সাথে আমার কিছু মিষ্টি আপুদের কমেন্ট পড়ে নিব। প্রথমে হচ্ছে মঞ্জু স্টোর থেকে আপু লিখেছেন, আপু তোমার কেবিনেটটা দেখাও। ইনশাল্লাহ আপু কালকের ভিডিওতে অবশ্যই তোমাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এর আগে হচ্ছে আমার একজন ভিউয়ার্স দেখতে চেয়েছে, তবে আমি সময় করে উঠতে পারিনি দেখানোর জন্য। তা আমি যেহেতু একদিনের ভিডিও আরেকদিন আপলোড করি, তাই ইনশাল্লাহ কালকে তোমার কেবিনেটটা দেখিয়ে দিব। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর তুমি যদি দেখে থাকো অবশ্যই জানিও। তারপর আমার আরেকটি মিষ্টি আপু রেইনবো লাইফ আইডি থেকে লিখেছেন, মামুনির চুল মাশাল্লাহ কি শান্ত হয়ে বসে আছে, ঠিক আমার মেয়ের মতো। অনেক শুভকামনা, তোমার বাচ্চাদের বেশি দেখলে খুব ভালো লাগে। ডিম রান্না থেকে বাচ্চা সহ কাজ করছো।
আসলে আপু তোমাকে কি বলবো, আপুর কিন্তু 4টা বাচ্চা, তো এত কিছু সামলে আমাকে এত বড় কমেন্ট করেছে। তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর তোমার বাচ্চাদের জন্য আমার পক্ষ থেকে সব সময়ের জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। আমি এক ঘর সহ আরও এক ঘর, তো দুইটা বেডরুমের কাজ মোটামুটি শেষ করে তারপর রান্নাঘরে আসছে একটা কাজে। তো হঠাৎ করে মনে হলো যে কালকে রাতে হচ্ছে শাশুড়ি মায়ের কাছে তেল ঢেলে বসছিল, তো হালকা পাতলা মুছে রেখে দিছে। তো এখন ভাবলাম যে মেঝেটা একটু সাবান পানি দিয়ে ভালোভাবে হচ্ছে মুছে নেই, কারণ এর মধ্যে হেঁটে হেঁটে হচ্ছে ঘরে যাওয়া হচ্ছে আর পুরো ঘরটাই হচ্ছে একটু মানে আঠা আঠা টাইপ হয়ে গেছে। তো এই কারণে ভাবলাম যে আগে এই কাজটা করে নেই, নিয়ে তারপর হচ্ছে ঘরে যে বাকি কাজ আছে সেগুলো করে নেব। তো এখানে হচ্ছে গতকাল রাতে জিরার বয়ম রেখেছিলাম, তো দেখলাম ওইটা ওখানেই আছে আর খেয়ালও নেই সরানোর কথা। তো এই মাত্র হচ্ছে মোছার সময় আবার দেখলাম। আজকে হচ্ছে মেয়েকে আনতে যাই আমি 10টা 45-এ বের হয়ে যাই, তো তার আগে যে কাজগুলো করেছি সেইগুলোই আজকের ব্লগে রাখার চেষ্টা করেছি। আর দেখা যায় প্রত্যেক দিনই কিন্তু একই নিয়মে কাজ করা হয় না আমার, যদিও আমি বলি যে প্রতিদিনের মতো নিয়ম করে ঘর সংসারের কাজগুলো শেষ করছি। দেখা যায় এক এক দিন এক এক রকম নিয়ম হয়ে যায়, কারণ এক এক দিন আমার বাবাটার মুড এক এক রকম থাকে। তো আজকে যেহেতু শান্ত ছিল, ঘুমাচ্ছে, আর জাগা থাকলে ওর দাদির কোলেই ছিল, তো এই কারণে আজকে হচ্ছে একদম নিয়ম করে সংসারের কাজগুলো প্রতিদিনের মতো করে নিতে পারছি। তারপর আরও একটা আপুর কমেন্ট পড়ি, ছোট বাবাটাকে কোলে নিয়ে কাজ করলে, সুন্দর করে সাজালে, মাটার চুল বাঁধলে, রান্না করলে, সব কিছু গুছিয়ে রাখলে। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সরি আমি এখানে আপুটার হচ্ছে আইডির নাম বা তার নামটা খেয়াল করি নাই, তাই আর বলতেও পারলাম না। অবশ্য আপু কিন্তু দেখলে আপু বুঝতে পারবে যে আমি হচ্ছে আপুর কমেন্টটা পড়ে নিয়েছি। তো এখানে হচ্ছে কিছু কাপড় হাতে ধুয়ে নিয়েছিলাম আর কিছু কাপড় মেশিনে দিয়েছিলাম, মানে বিছানার চাদর, তো ওইগুলোই ভাবলাম যে বেলকুনিতে দিয়ে যাই। আর এখন তো খুব বেশি রোদ ওঠে না, মাঝে মধ্যে বৃষ্টি, মাঝে মধ্যে মানে হালকা ছায়া এরকম দেখা যায়, একটু করে রোদ একটু করে বৃষ্টি হচ্ছে। আর এই ওয়েদারটা অনেক বেশি খারাপ, দেখা যায় অনেক বেশি গরম ছোটের কারণে। তো যাই হোক, এখন হচ্ছে বেলকনিতে কাপড়গুলো দিয়ে আবার ঘরের কাজে চলে যাব। তারপর আর একটা কমেন্ট আসছে শাইলাস হোমমেড ফুড থেকে, আপু লিখেছেন, আপু তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, তোমার ছেলে ও মেয়ের জন্য অনেক ভালোবাসা রইল। আপু তোমার জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক দোয়া। তারপর তানিয়া আইডি থেকে তানিয়া আপু লিখেছেন, আপু তুমি অনেক সুন্দর করে কাজ করো, ছোট বাবুটা নিয়ে কত কষ্ট করে কাজ করো, আপু তোমার ভিডিওটা দেখে খুব ভালো লাগলো, আপু বাবুটার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল।
আপু, তোমার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল আর অনেক অনেক দোয়া রইল, তুমি যেন তোমার পরিবারের সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো। এখন আমি ঘরে এসে হচ্ছে ঘরের এই যে ফ্রিজ দুইটার বাইরের সাইডটা একটু ক্লিন করে নেব। আসলে আমার বড় যে ফ্রিজটা ওইটা কিন্তু ভিতরের দিকেও অনেক ময়লা হয়েছে, তবে সময় পাচ্ছি না যে একটু ডিপ ক্লিন করে নিব, তবে সময় পেলে অবশ্যই করব। তা আজকে ভাবলাম যে ভিতরেরটা তো আর দেখা যায় না, তো বাইরের সাইডটা কিন্তু চোখে পড়ে তাড়াতাড়ি করে, যেই ঘরে আসুক তারই চোখে পড়বে, তো এই কারণে বাইরের সাইডটা একটু ক্লিন করে নিচ্ছি। তো ডিপ ফ্রিজটা দেখা যায় খুব বেশি একটা ময়লা হয় না, তবে আমার হচ্ছে এই যে নর্মাল ফ্রিজটা কিন্তু একটু বেশি ময়লা হয়, কারণ ওইটা যেহেতু বেশি ব্যবহার করা হয়। তা আমি হচ্ছে এখানে আমার যে স্প্রেটা দিয়ে সব কিছু ক্লিন করি ওইটা দিয়ে আমি ফ্রিজ দুইটা ক্লিন করে নিলাম। আর এই স্প্রেটা দিয়ে কিন্তু ক্লিন করলে দেখা যায় একদম চকচকে হয়, যেরকম গ্লাস ক্লিনার দিয়ে আমরা যে কোনো ফার্নিচারে দিলে যেমন হয় তো ঠিক ওই রকমই হয়। তা আমি এটা হচ্ছে করে নিয়ে আবার এর উপরে যা জিনিস ছিল সেগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের আবারও একটু মনে করিয়ে দেই, যারা এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো দেখতে পছন্দ করেন বা দেখেন তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি চান প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেখবেন তাহলে অবশ্যই বেল বাটনের অল অপশন চিহ্নটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে, আর সেটা ইচ্ছে করলে আপনারা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে এই পর্যন্ত আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে কিন্তু আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড সার্কেলের সাথে আমার এই ভিডিওগুলো শেয়ার করতে পারেন। এতে করে কিন্তু আপনাদের কোনো উপকার না হলেও আপনাদের এই ছোট্ট আপুটার অনেক বেশি উপকার হবে। এখন হচ্ছে আমি ফিল্টারের বাইরের পাশটা একটু ক্লিন করে নিচ্ছি। ফিল্টার তো আসলে সচরাচর সবসময় ব্যবহার করা হয়, আর হচ্ছে যেহেতু ছোট বাচ্চা আছে, ও দেখা যায় কোনো কিছু একটা খেতে নিলে ওই হাত দিয়ে পানি নেয়, তো ফিল্টারে গায়ে লেগে যায়, তো এটা আবার একটু দাগ দাগ বসে যায়। তো ভাবলাম যে ফিল্টারটা একটু ক্লিন করে নিই। আর এই ফিল্টারটা কিন্তু একটা সুবিধা আছে, বাইরে থেকে ক্লিন করলে একদমই হচ্ছে নতুনের মতো ঝকঝকে করে, তো দেখলে মনে হয় যে একদম নতুন। বিশেষ করে এই যে পানির যে নেওয়ার ট্যাপটা, এটাই বেশি ময়লা হয়, তো এটা একটু ভালো করে ক্লিন করে দিলাম। এখন চলে আসলাম এই যে মেয়ের ঘোড়াটা। এই ঘোড়াটা কিন্তু আমার ঘরে এখন এমনিতে পড়ে আছে, তবে আর কিছুদিন গেলে আমার আরিশ বাবা খেলতে পারবে, কারণ মেয়ে তো একটু বড় হয়ে গেছে আর ওইটা দিয়ে খুব বেশি খেলে না। এটা ওর নানু ভাই ওকে কিনে দিছিল, তবে এই খেলনাটাই রয়ে গেছে, আর যত কিছু দিছে সব ভেঙে গেছে। তা আমার মনে হয় কাউকে কিছু গিফট করলে এই ধরনের বড় খেলনাগুলো দিলে সেটা সহজে নষ্ট হবে না, আর সারা জীবন তার গিফটটা স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক, ঘোড়াটা একটু মুছে নিলাম, নিয়ে এটা আমি টেবিলের নিচেই রেখে দেই। আর আপনাদেরকে আরেকটা কথা মনে করিয়ে দেই, আমি কিন্তু প্রতিদিন আমি যা করি আমার রেগুলার কাজকর্ম সেগুলো দিয়েই ব্লগ সাজাই।
তো আমি রেগুলার দেখা যায় ঘরের কাজগুলোই বেশি করি, মাঝে মধ্যে বাহিরে যাই। তো লাইফস্টাইল ব্লগগুলো কিন্তু আসলে এমনই হয়। তো যা করছি সেগুলো নিয়েই ভিডিও করেছি, আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার মধ্যে যদি কোনো ভুল থাকে বা আমার কথার মধ্যে যদি আপনারা কোনো ভুল পান, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে সেটা ধরিয়ে দিবেন। এতে করে পরবর্তী কাজ করতে আমি কিন্তু ভুলটা খুব সহজেই শুধরে নিয়ে আপনাদের সাথে আবার কাজ শেয়ার করতে পারবো। এখন চলে আসলাম রান্নাঘরে। আজকে হচ্ছে একটা মাছের তরকারি আর একটা শুটকি রান্না হবে, আর হচ্ছে একটা ভাজি করব। তো আমি মাছটা হচ্ছে ভিজে রেখেছিলাম সকালেই, তো এটা ছেড়ে গেছে। তো ভাবলাম যে লবণ আর হচ্ছে সব কিছুর গুঁড়ি দিয়ে মেখে রাখি, এটা হচ্ছে স্কুল থেকে আসার পর ভেজে রান্না করে নিতে পারবো। আর আজকে স্কুল থেকে আসার সময় একটা দোকান থেকে ডিব্বাটা নিয়ে আসছিলাম, তাই ভাবলাম যে এখনই ধুয়ে রেখে দেই। আসলে ডিব্বার কারণে মুড়ি এনে রাখতে পারছি না, তো ওই কারণে ডিব্বাটা নিয়ে আসছি আর এখনই ক্লিন করে পানি ঝরানোর জন্য রেখে দিলাম। কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ প্রান্তে আসছি। তো আরও একটা আপুর কমেন্ট আসছে, সুরাইয়া আপু লিখেছেন, আপু আপনার ভিডিওটা দেখে খুবই ভালো লাগলো, ধন্যবাদ। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি যে একটা কষ্ট করে কমেন্ট করেছো। আর এই কমেন্টগুলো পেলে হয় কি, দেখা যায় আমি জানতে পারি যে কারা আমার ভিডিওগুলো দেখছে। তো এরকম ছোট ছোট আপনারা কমেন্ট করতে পারেন, এতে করে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। সেই সাথে যে ভিডিওতে কমেন্টে রিপ্লাই দিতে তো আরও বেশি ভালো লাগে। তো আপু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো আমার প্রিয় বিথি আপু লিখেছেন, ভীতি লাইফস্টাইল ব্লগ আইডি থেকে বাবাটাকে কুলে নিয়ে খুব সুন্দর করে কিচেনটা গুছিয়ে নিলে আপু, সকালে কিচেনটা দেখে ভীষণ ভালো লাগছে। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি এত ব্যস্ততার মধ্যে যে আমাকে কমেন্ট করেছো, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আপু। তো ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি, ঘর মুছে মেয়েকে আনতে চলে যাব। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Assalamu alaikum সবাইকে, আল্লাহ হাফিজ।